আসসালামু আলাইকুম। নাম দিয়ে অ্যানিমেশন ভিডিও কীভাবে এডিট করতে হয় আপনারা অনেকে জানতে চেয়েছেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি কিভাবে এডিট করেছি আজকের ভিডিওতে দেখাবো। বর্তমানে নাম দিয়ে অ্যানিমেশন ভিডিও ট্রেন্ডিংয়ে আছে। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটকে বা রিল ভিডিওতে আপলোড করার সাথে সাথে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার প্রিয় মানুষের নাম বা আপনার নিজের নাম দিয়ে অ্যানিমেশন ভিডিও এডিট করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
প্রথমে ইনশট অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর ভিডিও অপশনে ক্লিক করে দেবেন, নিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনি উপরে ব্ল্যাঙ্ক কালারটা সিলেক্ট করে নেবেন। তারপর উপরে রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। এটা টেনে আপনি একটু বড় করে নেবেন। তারপর আপনি প্রথমে চলে আসবেন। তারপর নিচে পেয়ে যাবেন টেক্সট, টেক্সটের উপর ক্লিক করে দেবেন। আপনি যে নাম লিখতে চাচ্ছেন সেই নামটা একটা একটা অক্ষর লিখে নেবেন। তো আমি এখানে নামটা লিখে নিচ্ছি, আপনি আপনার নামটা লিখে নেবেন ঠিক এরকমভাবে।
তো প্রিয় দর্শক, নাম লেখা শেষ
শেষ হয়ে গেলে আপনি মিডিল পজিশনে রেখে দিবেন। তারপর নিচে যে নামটা আছে সেই নামের ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিডিও এন্ড অপশনে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার ভিডিও শেষ পর্যন্ত চলে যাবে। তারপর আপনি হাতে আপনার নামটা একটু বড় করে নেবেন একদম শেষের বর্ণ পর্যন্ত। দেখেন এটা হচ্ছে আমার Jahangir technology ওয়াই পর্যন্ত রেখেছি, আপনি নামের শেষের অক্ষরে চলে যাবেন। তো এইরকমভাবে আপনি দুই আঙ্গুল দিয়ে চেপে বড় করে নেবেন। তারপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একদম প্রথমে চলে আসবেন। তারপর আপনি একটা একটা বর্ণ নিচে নিয়ে আসবেন, টেনে নিচে নিয়ে আসবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এরকমভাবে আপনারা করে নেবেন। তো আবার প্রথম বর্ণ পর্যন্ত চলে যাবেন, নামের প্রথম অক্ষর পর্যন্ত। তারপর আপনি এটা টেনে একদম শেষ পর্যন্ত আবার নিয়ে আসবেন। তো এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার ভিডিওটা খুব প্রফেশনালভাবে এডিট হবে। তারপর আপনি আবার প্রথমভাবে দেখে নিতে পারেন যে আপনার এডিটটা কেমন হয়েছে। তো প্রিয় দর্শক, তারপর আপনি আবার পুরো নামটা লিখে নেবেন। যে এখানে আমি লিখেছি Jahangir technology, আপনি আপনার নামটা আবার পুরোভাবে লিখে নেবেন, ফুল নামটা। তারপর আপনি এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন, এক্সপোর্ট করে নেবেন। তো এখানে চাইলে আপনি হাজার আশি পি ডাউনলোড করতে পারেন বা আপনি এখান থেকে ফোর কে ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি এটা ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি আবার চলে যাবেন ইনশট অ্যাপ্লিকেশনে, তারপর নিউ অপশানে ক্লিক করে দেবেন। নিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটা শ্যুট করেছিলেন, যে ভিডিওটা দিয়ে আপনি এডিট করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা আগেই এর শ্যুট করে নিয়েছিলাম, ভিডিওটা রেকর্ড করেছিলাম। তো ভিডিওটা আনার পর আপনি আবার এখান থেকে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এই অপশন থেকে আপনি এখান থেকে খুঁজে বের করে নেবেন পিআইপি অথবা পিএলপি, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কিছুক্ষণ আগে আপনার নামের ভিডিওটা এডিট করেছিলেন সেই নামের ভিডিওটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এই ভিডিওটা আপনার ফুল স্ক্রিন করে নেবেন, একদম ফুল স্ক্রিন এটা বড় করে নেবেন। তো ফুল স্ক্রিন করে নেওয়ার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ব্লেন্ড অপশনটা সিলেক্ট করে নেবেন। তো এই যে এখানে আছে ব্লেন্ড, ব্লেন্ডের উপর ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে মাল্টিপ্লাই অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটা এডিট হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে অপাসিটি কমাতে পারেন বা বাড়াতে পারেন, তো এখানে আপনি ফুল করে রেখে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন খুব সহজেই আপনার নামের দিয়ে যে ভিডিওটা অ্যানিমেশন আছে সেটা অ্যানিমেশন ভিডিওটা এডিট হয়ে যাবে। তো প্রিয়, আপনার অতিরিক্ত ভিডিও থাকলে স্প্লিটের উপর ক্লিক করে দিয়ে ভিডিওটা ডিলিট করে নেবেন। তো প্রিয় দর্শক, নিচে পেয়ে যাবেন ইনশটের লোগো। ইনশটের লোগোটা ডিলিট করতে হলে করস চিহ্নের উপর ক্লিক করে দেবেন। আপনি ফ্রিতে এটা খুব সহজেই রিমুভ করে নিতে পারবেন। তারপর ফ্রি রিমুভের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার ইনশট লোগোটা ডিলিট হয়ে যাবে। মিউজিকের জন্য অডিওর উপর ক্লিক করে দেবেন। তারপর মিউজিকের উপর ক্লিক করে দিবেন। আপনার মাই মিউজিক থেকে যে কোনো একটা মিউজিক দিয়ে দিবেন। তো এখান থেকে মিউজিকের উপর ক্লিক করে দেওয়ার পর ইউজের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার ভিডিওতে মিউজিক অ্যাড হয়ে যাবে। তো প্রিয় দর্শক, অতিরিক্ত মিউজিক ডিলিট করতে হলে স্প্লিটের উপর ক্লিক করে দিয়ে ডিলিট অপশানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার অতিরিক্ত মিউজিকটা ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, তারপর আপনি ভিডিওটা এখান থেকে খুব সহজে এক্সপোর্ট করে ভিডিওটা ডাউনলোড করে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক বা রিল ভিডিওতে আপলোড করে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।